এ তোরে তোকে বিড়ি টিয়া দিছি না, হালার মার।
এ ধর দিয়ে ধর, হালার বানা।
বলা
ভালো না, একটু ভালো না ওর কথা। মুই তো বিশ্বাস করি না, এলাকার কেউ বিশ্বাস করে না।
পাত্র বলে খুব ভালো দেখতে শুনতে।
ভাই তুমি যাই যে হরো, মোরে লেমু সুন্দরী দেছো, হাতে কোনো সমস্যা নাই, মোর ফুয়ার একটা আপেল সুন্দরী দেবা।
এ ফলনা ঘটক কি বয়স কমরে?
ওস্তাদের খাঁটি মানুষ, ওস্তাদের কথা মুখ ধরেও কয়।
এ না মোরে কমবে না, ওটা রে নাও।
তোরে নিয়ে শেষ মজ আবার চাচাই।
বৌদি কেমনটা লাগে এই মকবুল ঘটকের অ্যাসিস্ট্যান্ট আইতে এত দেরি করলে? আই একশো পঁয়ত্রিশ বছর হয় আমি ঘটনালি ধরি, আমার এক মিনিট কোন এক সেকেন্ড দেরি হয় না।
তাই তো ভুলেই গেছে, দেরি হয়ে গেছে, মাফ করে দেন।
এখন এই সতেরো হাত ঘটকালি আমার মাথার উপরে চলছে, এ আমার মাথার উপরে পাহাড় চালাক বোঝা, আর তুই প্রত্যেকদিন দেরি হরিয়াও, এইতে কি ঘটকালি হয়? আর এই এর পরে আমি চাইছি সেকেন্ড টাইম তুইও বিজাইয়া আমার প্রধান, আমি মরিয়ে গেলে খাবি কি হরিয়া? মূলো খাবি মূলো।
উস্তাদ আম্মে কোনো ভরসাই করলেন না, ল্যাংড়া খুঁড়ো মাইয়ে জন্মে যদ্দুরা সব আমি বিয়ে করাই দেবো।
হন ভরসা পাই আর না পাই, কিন্তু একটা কথা, তোর ঘটনা হইছে আমার রুলস অনুযায়ী তোর চলতেই থাকবি, কোনো লেট নেই। আজ সাথী সাথী বন্ধ কে সে কি সাথী জ্বালা
আর উস্তাদ তো খেয়ালই নেই, আর খোদা।
ল।
রায়বাড়িয়া না? এ রায়বাড়িয়া, এ এ মকবুল রায়বার, এ এদিকে আও, এদিকে আও।
বস আম্মের দি বলায়
এবার মোরে বলাই কি ডাই
রাইতে রাজার বাহে।
ল তো।
এবার ওই সিঙ্গর ম্যাচের নাম শর্ট শর্ট হারতে কমবে যাও।
এ বেটা এই তোর সমস্যা কি তুই জানো না মুই কি কেমন হরি? মুই সিঙ্গের মেসেন না যাই না কই মেসেন না যাই, তোর সমস্যা কি কদিস?
আরে মকবুল ভাই, মোর কোনো সমস্যা নাই, তা মোর সমস্যা একটাই, তুমি যে মোরে লেমু সুন্দরী বিয়ে হরাইছিলা মনে আছে?
হ্যাঁ মনে আছে, আমার ভালো রকম।
এই লেমু সুন্দরীর পেটে একটা কালামানিক হইছে, এই কালামানিক এখন বড় হয়ে গেছে, হে হইছে এখন রাইতের রাজা। আর এই রাইতের রাজার এখন বিয়ে হরামু, তোমার খোঁজে ভালো মাইয়েটাই আছে?
আরে তোরেই তো মাইয়ে জোগাই দিমু। এ বেটা মনে আছে তোর, তোরে যে বিয়ে আন হরাইলে তুই কানা করিম দিলি?
তুমি যে মোরে লেমু সুন্দরী দিলা, হ্যাঁ তোমার মনে আছে? এখন কালামানিকের বিয়ে হরামু, যে দিমানে হেকদে চার পাঁচ দিন সিরে ভিজেই খাইতে বাবজ ভালো কিছু দিমানে।
বেটা সবই ঠিক আছে, তোরে তো মোর বিশ্বাস হয় না। হেই এর মধ্যে আর কথা আছে, তোর যে পোয়া রাইতের রাজা অত সবাই চেনে, আর এই রাইতের রাজা বিয়ে হরাই তৈলে হ্যাঁ তো বুঝুই, এই মকবুল ঘটক ছাড়া আমার মনে হয় বাংলাদেশে কেউ পারবে না, বুঝলু? এখন মেইন ঘটনা হইছে অত বুঝি না, ওই তোমার আতালে ওই যে শের বলকখানা আছে না, ওইখান দেবা মোরে আর পাডা পাটাটা দেবো ওরে। হ্যাঁ তুই কি কর?
হলো মকবুল ভাই হলো, মোর যে রাইতের রাজা আছে, হে মাস শেষ যে ইনকাম করে, মাস শেষ যা রাইতে ইনকাম করে, একদম তোমার ঘর আমি সাজাই দেবো, তুমি কোনো চিন্তা করো না ভাই।
হুম হুম বেটা পাত্রী একখান মোর দ্বারা আছে বুঝলু, কিন্তু ওই যে তোর রাইতের রাজার দুই রাতের কামাই এই কিন্তু ওর হৌরের দিতইবে, নাইলে আমার সম্ভব।
হুম ভাই তুমি যাই যে হরো, মোরে লেমু সুন্দরী দেছো, হাতে কোনো সমস্যা নাই, মোর ফুয়ার একটা আপেল সুন্দরী দেবা, ঠিক আছে? আর লম্বা চূড়া দেখতে দিও।
বেডা তুরে কই ওই মাইয়ের মায় দেখকে দশ গ্রামের মানুষ খালি চোকাইছে চোকাইছে, আর এই মাইয়ে দেখলে তোরা বাপ পুতে বেটা ফিট করবি।
এবার তেলমাহা রাইবার, মুই কোনোদিন ভিডিও এবার মুনা, মোর ক্যারেক্টার অত লুজ না, তুই বুঝছো? তুই মোর মাইয়ে লাগে একটা আপেল সুন্দরী মাইয়ে দেখ, খালি হইবে। আর তোরে যা দেওয়া লাগে হ্যাঁ মুই ভরপুর কয়ে যাই দেমু। এখন মুই যাই, বিয়ে কিন্তু এক সপ্তাহের মধ্যে হইতে চাই। আচ্ছা ভাই, তাই তুমি খাও, আমি যাই।
ওস্তাদ মোর একটা পাড়া শুনলে পাড়াটা দেবে না,
মাটা তো দিবি বেটা, বড় সুদ্ধ লইম তুই আয় তো। ও কুটুর ভাই, কুটুর ভাই ঘরে আসো, সিদ্ধি ভাই যাও, সুখবর আছে।
এ মকবুল ভাই না কি এত ডাডা ইয়ার কইস কি সকালবেলা?
হয় তো কথাবার্তা বাজে সাড়ে বারোটা, হ্যার বলে এখন বেন হয়ে গেছে।
বড় লোকের ঘুমই দেয় একটা পর্যন্ত।
আচ্ছা ল
হ্যাঁ মকবুল ভাই বল, বই কথা কমান বইয়া।
আরে কুদ্দুস ভাই একটু বও, মনের কথা আছে বুঝলু।
হ্যাঁ ক।
কথাটা হইলে যে ইয়া আমি জীবনে মিথ্যে কথা কই না, আর এই কুয়ার তুমি বিশ্বাস করো যুবক কুয়া ও যে সিস্টেম যদি করে আমার লগে কোন যাই মিথ্যে কথা হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ
আর আমার কথা একটা মুদ্রায়ও প্রমাণ দিতে পারবে না যে আমি মিথ্যে কথা কইছি, এরকম বিশ্বাস হয় তো?
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস।
ওস্তাদের খাঁটি মানুষ, ওস্তাদের কথা মুখ ধরেও কয়।
না হনো ঘটনা রয়েছে আমার একশো পঁয়ত্রিশ বছর ড্রাইভারের বয়স, আমি আজ পর্যন্ত একটু মিথ্যে কথা কই না।
হুম
এ তোমার গুহে হাত দিয়ে মুই করতে দি।
হুম
কারণ এমন একখান পাত্র লইয়াইছি তোমার মাইরে লই গিয়া এবস বাজে ওয়া কি কম দশ গ্রামের একজন, তুমি দেখলে ওই পুয়া কোলে হয়নি ঘরে লই গিয়ে বা।
তা পোয়ার বাড়ি কমবে আর পোয়া কাজ করে কি, থাকে কোথায়?
ওরে ভাই কইও না, কইলে রাইতের রাজা চাকরির কথা কম কি ভাই, দুই রাইতে কামাই যদি তোমারে দি, এইতে তুমি গুগ্গ বিল্ডিং করবা কালে একতলা, এতে কোন হালার ভালাই দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ দুই রাইতে কামাই যখন দেবা তা কথা এইটাই পাকা রইলো, ঠিক আছে?
আয় ভাই হুম আয়।
মোর মাইয়াটা মোনালিসা না, মাইয়াটা খবরটা কই গে? এ দু কথা কাউ খেয়াল লাগে।
আব্বা ওই যে পাশের বাড়ির শামীম ভাই আছে না, হ্যালো একটু কথা কইছে।
ও মা, ওই ওইখানটার মকবুল ঘটক আছে না, এই মকবুল ঘটক একটা সম্বন্ধ আছে ভালো লইছে,
আব্বা ওরে ওই ঘটকটে মুই বিশ্বাসই করি না, বুঝলেন? ওর কথা বিশ্বাসই করবেন না, আমি করি না আপনিও করেন।
খুব ভালো ঘটকটা, খুব ভালো
ভালো না, একটু ভালো না ওর কথা, মুই তো বিশ্বাস করি না, এলাকার কেউ বিশ্বাস করে না।
পাত্র বলে খুব ভালো দেখতে শুনতে। এমা চোরেরও বিশ্বাস করা লাগে, পোলাটা খুব ভালো, রাইতের রাজা নাম।
আব্বা ওলা রাইতের রাজা হোক আর দিনের রাজা হোক, সেই ব্যাপার আপনি বোঝেন, মুই এর ভিতর নাই। আর একটা কথা কই, ওই মকবুল আর কি বিশ্বাস করবেন না, বাড়ি আগে।
ল মা বাড়ি ল।
এ বেটা ওই যে রিপুন্যা আছে না, রিপুন্যারে কয়েক রাত ধরে বলাই কিন্তু পায় না কা, কারণ কি? ও দূরে দূরে খায় কা, আর একটু বলাই আনতে পারো যাইয়া।
ওস্তাদ রিফুনিয়া ডাইলে বান্ধ রয়ে গেছে বুঝছেন, বলাইলেও আয় না, ও ঘোরে টটা এমে ওমে বুঝছেন, এই বিলে হরে বলাই হ্যাঁ হন না।
এ বেটাই হন, ওই রিপুন্যা টাইলে বান্দর, ও যদি আমার দলে কাম না হরে তো কার দলে হরবে? হ্যাঁ আমি দেখবো না, আর আমি দেখকে সারমই ফেলবো। খালি তুই ওরে ধরিয়ে আনার ব্যবস্থা কর, সেই বড় হইবে নে, চিন্তা ভাবনা।
ওরে ধরিয়ে আনার ব্যবস্থা আমি করবো বুঝছেন, আপনি কোন টেনশন নিয়েন না। ওর আড্ডি গুড্ডি খুললিয়া ঝুলোই থুমে একখানে বুঝছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ বেটা তুই রাইতের রাজা না? হুম হুম। এ বেটা এক তো এমনি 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 শিগগিরই আয়।
ওস্তাদ ওই দি মকবুল ঘটক আপনার বলায়।
এ তো একটা টিস্যু দে, আমি নাক মুখে একটু পুষছে লই, একটা টিস্যু দে, থইয়ে দাও। হ্যাঁ চাওয়া লাগ কাল কাল
আরে ভাই সত্যি
আজ আমি মন মানসিকতা ভালো না। রাত বেটা জেডি বাইরে হেডি দে, হেডি দে পুষলে। এ ফলনা কত কি গ্লাস কোমরে
হন কে দু এ তোর আব্বার এক ফিট বিশ্বাস করে মুই ঠকছি, তোর মার যে বিয়ে হান হরাইছি বুঝতে পারছো?
হুম হুম হুম
আগে কই তোমার বিয়ে বুয়া, আমি তোমার বাপ লাগে কি জানি বলদ আর ছাগলের ওই ওই বলদ আর ওই পাড়ার মানতি আছে, বলদ আর ছাগলের যে মানতিটা আছে ঠিক আছে, পাড়া ঘর যদি না দেও মুই কিন্তু এই কাম হরাইতে না।
হুম
মাইয়া দেখলে কি আশি বছরের বুড়িয়া জুয়ান হয়ে যায় বুঝছো? মোর নাম হইলে মকবুল।
ও তো আব্বাই আপনি এটা কইছে কথাটা, এটা মুইও কইছিলাম, কিন্তু ওই যে আপনারে পাই নাই এতদিন, কমু কেমনে?
হুম
আর জন পাইছে তো আমিও কই দিই আপনারে। হনেন আপনি টাকা পয়সার আর ছাগল গরুর কোনো চিন্তা করেন না, আপনি পাড়া বড় পাড়া দিমু, বুঝছেন?
হন, তোর উপরে মোর ভরসা আছে, তুই যদি মোরে আশা দাও তুই বুঝবি ওই বউ তোর এখন কোলে, তোর প্যারের মধ্যে, তোর বউয়ের উপরে আছে, বুঝলু? আর এত বুঝু আমি যেখানে নামি ওই পান্তা ভাতের পোলাও বানাই সারি, বুঝো?
হ্যাঁ হ্যাঁ তো বল, তোমার কথা কওয়া লাগে।
আর তোর যে এই যে চরিত্র, এত বোঝো রাইতের রাজা, এই একটু কেউ বিয়ে হরাইতে পারবে সারা বাংলাদেশ এমন? তুই যে একটু নাম বানাইছিস, এ সারা বাংলাদেশে তোর কেউ বিয়ে হরাইতে পারবে? তোর মনে হয়?
তুমি ছাড়া আর কেটা হারাইবে কও?
যাই হোক, এই তোমার মা ছাড়িস নে বেটা। এখন যাই হোক, তোর বিয়ে বুঝবি যে হয়ে গেছে। বউ কি তোর কোলে? গেলাম কোলো,
এ তা হনো, তুমি যে যাবা, তুমি কি মনে হলো তোমার নাতি আমি, আর তুমি ওই যে ফল না, তুমি এই মুখ এরকম করতে মুখ পোষাও শেষের দিয়া দেখছো টাকা মানি ব্যাগে চিপে অভাব আছে।
আমারে কিছু দে বেটা।
এই যে চা নাস্তা খাইও তোমরা।
আর ওই ওই পাটা বড়টা।
এই টেনশন হলো না তোমরা কোনো। এই আয়। গেলা কই? এ করতলে বোতল আর মোবাইলটা লইয়া একটু এমনি আও দি। মোবাইলটা দাও তো। আরে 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 গেল তেলে বোতল হাতে নাও। এবার এ তখন খবর কি তোরা এখন আও না গা? কয়টা বাজে রাইত হিসাব করো। সাড়ে বারোটা বাজে গেছে, আবার যাবি কয়টায়? তিনটায়। মানে কেন খাইতে পারে? হলে হলে এ তাহলে তো তেল তো নাই। এ এখন যাই না রাইত এখন। ওই এক বোতল তেল নিয়ে বড় এক বোতল যে তেল আছে তো হইবে না বেটা, তেল না লাগে মোরা বেশি। আচ্ছা লই যায় হলে হলে।
তোমারে বহুদিন নিষেধ করছি, আমি এতদিন সহ্য করছি, আর করবো না। ওই মকবুল হালার হালা মোর বাপের মাথাটা খায়া আজকে এই দশা।
এই তুই আমার লাগে সংসার করবি না কেন? আমার যে বিল্ডিং রাজপ্রাসাদের মতো, এই কোন অনেক গেলে পাবি? এই ঘরের যে একটা কলমের পিছনে যে টাকা খরচ করছি, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আজীবন বইয়ে খাইতে পারবে, তুই জানো? আইসে ঘর সংসার করবে না। হ্যাঁ হই, আমার যে টাকা পয়সা কাজ আছে এই এলাকা ঘুরতে দেখবি তুই আর কেউ নাই। আর এই যে আমি কামটা করি, জানি অনলাইন কাম, কিন্তু এই কাম ছাড়া অন্য কোনো কামে গেলে আমি এত টাকা কামাইতে পারবো? তুই কও কি? আমার তো টাকা পয়সা খরচ বেশি, তোকে দেওয়া লাগে, কাউরে দেওয়া লাগে, বাপের দেওয়া লাগে, আশেপাশে মানুষের দেওয়া লাগে। এই তো টাকা আমি কেমনে খরচ করবো? অন্য পেশায় গেলে তা হইবে না। শোন, তুই যদি না খাও, তুই না খাওয়াতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি এই পেশা জীবনেও ছাড়তে পারবো না। কথাটা মনে রাখিস।
তোর টাকা পয়সা গুলি মার, টাকা পয়সা আজকাল গুলি আছে। তোর লেগে মই রাস্তা নামে মুখ দেখাইতে পারি না, মাইসে কয় চোরের বউ। তো এর লেগে মুই তোর লগে সংসার করবো না। মুই আজকে আজকে যাম লাগবো।
এ বেড়া বোন, তোর নান মাইয়া যদি যায় তাতে আমার কিছু হইবে না। তুই গেলে তোর নান মাইয়া হাতটাইবে, আমার যে টাকা পয়সা আমার রাজপ্রাসাদ দেখে আইবে, সে না আমারে।
বাবা কালামানি কি হয়েছে বাবা? কোন জায়গা দিয়ে এত খেছো কে?
ও আব্বা আইছেন? আব্বা বন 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 বন।
ভাই খারাপ কি হয়েছে?
আব্বা হয়েছে যে ও বলে আমার ঘর সংসার করবে না, এখন কি হল কর?
আচ্ছা তা বৌমার তাহলে জিজ্ঞেস দেই, বৌমা কি হয়েছে?
হয়েছে কি আব্বা, মুই বাইরে গেলে কেউ মুখ দেখাইতে পারি না। মুই অনেক সংসার করছি আপনাকে, মুই আর আপনাকে সংসার করতে পারবো না।
এই তুই যদি না খাও হাতে দোষ হইবে না, তুই এখন দেখ দেখ হাতে হয় কি।
মানে শোনো বাবা, তুমি তো জানো যে এই গ্রামের ভিতরে আমাকে কতটা মান সম্মান আছে। আমার বাপ দাদা সবাই চুরি ডাকাতি করতো, ঠিক আছে? মাজার থেকে আমি কিন্তু এই পেশাটা যাই নাই। আল্লাহর কি নীলা খেলা, ওই যে কথা আছে, বাপ করে বাপ ভাই সুগি, সেই বাপে মোরা ভুগি। বাবা এই কাজটা তুমি ছাড়িয়ে দাও। তুমি তো জানো তোমার মা কিছুদিন আগে মারা গেছে, আমাদের ঘরে তাহলে লক্ষ্মীমন্ত্র একটা বউ, এই বউটা যদি আজকে চলে যায় তাহলে আমাদের এই সংসারটা বেহাল হয়ে যাবে। আর একটা সংসার যদি একটা নারী লোক না থাকে তাহলে ওই সংসারটার যে কি বেহাল দশা হয় সেটা আমি জানি, কারণ আমি দেখছি পূর্বপুরুষের অবস্থা। তোমার বাবা আমি আর কি বলবো, আমি বাপ হয়ে আর বুঝাইতে পারবো না। আজকে তুমি ওয়াদা করো এই কাজটা আর করবো না। আর শোনো বৌমা, আমি আছি তোমার বাবার মতো, আমি যা কই তুমি এইটা হলো, আমাকে সংসার ছাড়ে তোমার যাওয়া লাগবে না।
আচ্ছা আব্বা, আপনার ফলায় যদি ভালো হয়, ভালো হয় চলে, তাইলে আপনি যা কইছেন আমি সম্পূর্ণ মাইনা নিলাম। আমি আপনারা যেমন কইবেন এমনি চলবে।
বৌমা, আমার পরে কি দিয়ে বোঝাবো এটা আমি বোঝাবো। আর তোমার যে বাবা, তার যে মান সম্মান আছে, একটা সামাজিক লোক, সমাজ বোঝে। হ্যাঁ তো আমার বলা লাগে মনে হয় সমাজে চলতে কষ্ট হয়। আর হলো বাবা, এই যে বৌমা, এক কথা মনে তো মোমো করলে যায়, আবার তো ডাইরেক্ট কান্দ লাগতেছে বাবা।
আব্বা, এই যে তেলে বোতলে হালাই দিলাম, আমি জীবনেও আর এই কাম হরবো না। আমার আল্লাহ রাস্তায় মাফ করে দেন আব্বা, আমার মাফ করে দেন।
আল্লাহ তওবা করো আর কও যে আল্লাহ আমার এই ভূতে আর নিও না। হলো বৌমা, এদিকে আও। হলো বৌমা, আর শোনো বাবা, তুমি যদি আইজের করে এই কাজ করো তাহলে কিন্তু তোমার গ্রামের হাতে মানুষের হাতে তুলে দেবো, তোমার কিন্তু গরম পিড়ে পিটে দিয়েই মাইরিয়া লাগবে। এই কাজ আর করবা না। আইজের ধরে বৌমা আমাদের মিলে থাকবা, খুব সুন্দর ভাবে থাকবা, আর ঘরে যাবো কোনো কারোর ঘরে বলি না, ঠিক আছে? যাও, বললো মিলেমিশে পাও তোমরা।
আমি তোমার উপরে অনেক অত্যাচার করছি, আমি তোমার উপরে আর কোনোদিন অত্যাচার করবো না, তুমি আমারে ক্ষমা করে দিও।
আচ্ছা বুঝলাম, কি ঘরে লো।
আচ্ছা চলো।
এ মকবুল্লে মাউকের হো, এ কই তুই বাইরে?
কুদ্দুস ভাই কি হইছে? তুমি খামড়া খামড়ি হরো আহারে।
তুই জানো না কিছু, তো কিছু জান না।
আরে নেবো কি হইছে কও মোটে কও।
এ তুই মোর মাইয়া নিয়ে বিয়ে তো সরকার রাইতের রাজা তারে। এ রাইতের রাজা ওটা তুই চোর রাইতে।
এ নেবো মাইয়া, মুই তো আগেই কইছি যে রাইতের রাজা, আজ পর্যন্ত তোমার তো জামাই ও তো রাইতের রাজাই, ওরে কেউ চোর, ও যে চোর ওরে ধরতে পারছে কেউ? ও তো রাজাই।
এ তুই চোরের ডে মাইয়ে বিয়ে দিয়া হেয়ার পর তুই ক কি ও চোরের দ্বারা মাইয়ে দিব না, মুই মাইয়ে সারা মুই।
এ না বো যা হই গেছে, মুই তো তোমার বাঙ্গাইয়াই কই রইছি, তারপর যখন বোঝার তোমার ভুলই হইছে, মোরা আর সাইয়া তোমার বে এই পোয়ার বাপের লাগে আলাপ করিয়া আর এই মানে এই চুরি বিদ্যে বড় বিদ্যে যদি সারা যায় এই বিদ্যাটা হারাই দিব না, লও মোর মান সম্মানটা তুমি গাছ ন লও বাবা ভাই।
তোরে যা হারা লাগে এখন মান মুই নিয়ে ল মোর লাগে।
এ না মোর কম মেনে অর্ডার নাও
তোরে নিয়ে শেষ মাস বাবার চাচাই।
এ বেটা, এই যে কুদ্দুস ভাই যে মোগাইলে বয় থইলি কে আরে বলে পালিশ ম্যান দেবে, তাই এক প্যাকেট বিড়ি থই গেছে, তো মোরা তিনটে খাইয়ে দিয়ে শেষ করলাম।
হ্যাঁ
তোরা কাউ কি?
হ্যাঁ
এন এন বিড়ি শেষ, এন কি আর পাওয়া যায় স্যার?
না
বাড়িল আইবি এনে বাল। এ ওর দি ওর মাথা মাথা গেছে গরম হয়ে।
এ ঘর ঘর লইছি।
আপাই লইয়েছেন না, এতক্ষণ যে বয় থুই গেলেন, কোনো নাম নাম টাম আছে? মগো তো কাম হয়ে গেছে বইতে বইতে।
আরে আর বিশে আইছি, বিশে পাই না কোনো নে।
তাই এ কই এ কই এই ঘটক এলাই তো বাট পাত, এলাই তো বাট পাত।
এই তো লইছি। হ্যাঁ হ্যাঁ।
এ তোরা মোরে মারবো টারবো, মোর কিন্তু জ্বর আইছে দুহরিয়ে জ্বর, আর মোর বউ কিন্তু এতে মগো কুড়ো করা টুরো করা নাই, তোরা মোর গায়ে আটটা দিস না।
এ তোরে তোকে বিড়ি টিয়া দিছি না, আর মার।
হ্যাঁ এ ধর দিয়ে ধর হালার বানা।
বলে।
ওরে হালার বানা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।